যমুনা নদীর বিশাল বুক পেরিয়ে যখন হালকা বাতাস এসে মাটিকে ছুঁয়ে যায়, তখন যেন নতুন প্রাণ পায় টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার এই নলিন বাজার। নদীর তীরে দাঁড়ানো এই পুরনো বাজারটা শুধু কেনা বেচার জায়গা নয়, এখানে আছে মানুষের জীবনযুদ্ধ, আছে শত বছরের গল্প, আছে এক অদ্ভুত শান্তির ছোঁয়া। আজ আমি আপনাদের নিয়ে যাব সেই নলিন বাজারে, যেখানে নদীর ঢেউ আর মানুষের কোলাহল মিলেমিশে তৈরি করেছে এক অদ্ভুত অনুভব। মহান আল্লাহর নাম নিয়ে রওনা শুরু করলাম। আমরা রওনা করেছি গাজীপুর থেকে ভুয়াপুরের উদ্দেশ্যে। আমরা একটি ভুয়াপুরের যাত্রী পরিবহনে রওনা করেছি। আর এই পরিবহনটি এই অঞ্চলে যাতায়াতের জন্য একটি অনেক সুসজ্জিত এবং আরামদায়ক ভ্রমণের জন্য ভালো। আমরা ভুয়াপুর নেমে সেখান থেকে আবার সিএনজি যুগে নলিন বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভুয়াপুর থেকে নলিন বাজারের ভাড়া পড়বে মাত্র 30 টাকা। আর যেতে যেতে নদী পাড়ের দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি সেই আমাদের গন্তব্য নলিন বাজারে। দেখুন কি সুন্দর একটি পরিবেশ। এ পাশটিতে দেখা যাচ্ছে বিশাল মরুময় বালু প্রান্তর এবং যমুনার চর। যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি সেই নলিন বাজারে। আর এই বাজারটার ইতিহাস নিয়ে এবং বাজারটা ঘুরে ঘুরে দেখব।
প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আমি হাজির হয়ে গেলাম। আমি Nurnoby Hasan. আজকে একটি স্থানে চলে আসছি, যে হাটটি বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চলে যমুনার পাড়ে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে বিশাল এই নদী, যমুনা নদী। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি নলিন বাজার অঞ্চলে আমরা আসছি আজকে। নলিন বাজার থেকে নলিন বাজারের বিস্তীর্ণ এই গ্রামীণ অঞ্চল এবং এই হাটটার গ্রামীণ হাটটা আপনাদের মাঝে আজ তুলে ধরবো। আর আমার সাথে আসছে আজকে আমার প্রিয় ভাই তৌফিক ভাই, ওই যে পিছনে আমরা দেখতে পাচ্ছেন তৌফিক ভাই, এ হচ্ছে আমার প্রিয় ভাই তৌফিক ভাই। আমরা আজকে নলিন বাজারে আসছি, আপনাদেরকে এই হাট নিয়ে বিস্তারিত কিছু জানানোর চেষ্টা করব, এই হাটের ঐতিহ্য ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমরা সচরাচর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন গ্রামগঞ্জে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি। আমি Nurnoby Hasan এই বিষয়গুলো না আপনাদের মাঝে তুলে ধরি। আজকেও তেমনি এই যমুনা পাড়ের যমুনা নদীর এই অপূর্ব দৃশ্য এবং পাশাপাশি এই যমুনা পাড়ের নদী নলিন বাজারের এই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই আপনাদের মাঝে আজকে এ নিয়ে বিস্তারিত কথা বলবো। চলুন দর্শক, আমরা ঘুরে দেখি আজকের এই নলিন বাজারের অপূর্ব দৃশ্য এবং এই বাজারের ইতিহাস এবং ঐতিহ্য। প্রিয় দর্শক, দেখুন কি সুন্দর নদী পাড়ের মানুষদের জীবনযাপন। দেখুন এই যে নৌকা, সিপি নৌকা বলে এটাকে, আবার আমরা ইঞ্জিন চালিত নৌকা বলি। এই নৌকাতে করেই ওপার থেকে এপারে মানুষ আসে। দেখুন এই যে ছাগল হয়তো কিনে নিয়ে যাচ্ছে বা বিক্রি করার জন্য নিয়ে আসছিল, মাথায় ঝাঁকায় করে তরি তরকারি শাকসবজি ইত্যাদি কিনে নিয়ে যাচ্ছে। ভাই কি কি কিনলেন? দেখা যায় পাঙ্গাস মাছ কিনে নিয়ে গেছেন। পাঙ্গাস মাছ, আবার বাচ্চাদের জন্য অনেক স্বাদের মজাও নিয়ে গেছেন। ওটা কি মোয়া না? অনেক কিছু নিয়ে গেছেন। কোন অঞ্চল থেকে আসছেন ভাই? আপনাদের গ্রামের বাড়ি কোথায়? এই চরে পড়ছে না? জোমার মারা, জোমার মারা, জোমার পাড়া। আচ্ছা, এটা তো আপনার ভুয়াপুরে পড়ছে নাকি সিরাজগঞ্জে পড়ছে? ভুয়াপুরে পড়ছে। আপনাদের এখানে কয়টা চর আছে? মানে কয়টা চর আছে? চরে শেষ নাই না? আর বর্ষায় তো মনে হয় আপনাদের কি সমস্যা হয় কেমন? আগের মতো কি হয়?
অনেক সমস্যা ভাই,
সমস্যার কথা শেষ করা যাবে না। তাহলে তো আপনার সাথে আজকে দাওয়াত নেওয়া উচিত ছিল, যে সুন্দর পাঙ্গাস মাছ নিয়ে গেছেন।
চলে আসেন আল্লাহ ভরসা।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। দর্শক দেখুন এই যে এখন তারা চলে যাবে। এখন এই যে নৌকার যে নোঙর সেটা তুলে নিচ্ছে, এখন রওনা দিবে তারা ওপারের উদ্দেশ্যে। সবগুলো নৌকাই আস্তে আস্তে চলে যাবে। ধন্যবাদ ভাই, আবার ইনশাল্লাহ কোনো এক সময় যাব আপনাদের অঞ্চলে, আগামী হাটে বা পরের হাটে আপনাদের ওদিকে যাব।
নলিন বাজারটি যমুনা নদীর একদম পাড়ে অবস্থিত। দূর থেকে তাকালে দেখা যায় বাজারের উপর ঝুলে আছে নদীর বাতাস আর চারপাশে জমছে মানুষের ভিড়। মাঝে মাঝে নদীর ভাঙন বাজারকে হুমকির মুখে ফেলে, কিন্তু তারপরেও এই বাজারের প্রাণশক্তি কমে না।
কি সুন্দর যমুনার পাড়ে বড়শি দিয়ে মাছ ধরছে এ ভাই। আর যেদিকে তাকাবেন শুধু বালুময় এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে পানি আর পানি। এটাই হচ্ছে যমুনার সৌন্দর্য। ভাই কি কি মাছ ধরতে পারেন বড় ভাই?
কালবাউস বোয়াল টোয়াল ধরতে পারেন না? বোয়াল ধরতে পারেন না? আজকে মাছ পাইছেন? কালবাউস। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কি মাছ পাইছেন? কেবল আসছেন না? আচ্ছা, মাছ কেউ মানে বিকালের টাইমে ধরা পড়ে বেশি, বিকাল আর সকালে ধরা পড়ে বেশি। প্রিয় দর্শক দেখুন, এই যে বড়শি করে এখন আদার দিয়ে নদীতে মাছ ছিপ ফেলছে। দেখুন অনেক দূরে ফেলবে। কি নদীর পাড়ে বসে কি সুন্দর মাছ ধরতেছে। এই যে ভাইও মাছ ধরার জন্য বড়শি পেতেছে। ভাই কি মাছ পাইছেন? পান না এখনো? দেখুন কি সুন্দর বড়শি পেতেছে ভাই। এই দু একের মধ্যে কি মাছ পাইছিলেন? হাফ কেজি ওজনের কি মাছ? কালীবাউস। ও সুবহানাল্লাহ, অনেক সুন্দর। নদীতে তো এখন স্রোত নাই, তাই না? এবার কি ভাঙন হয়েছে নদীতে? এরকমই না? প্রিয় দর্শক আমরা দেখুন এখানে অনেক ভাই আছে, কি সুন্দর মাছ ধরায় ব্যস্ত। আমরা সুন্দর সামনে দেখতে পাচ্ছি অনেক ভাই বড়শি নিয়ে বসে আছে।
সকালে হাট বসলে রাস্তা জুড়ে দেখা যায় তাজা সবজি, গ্রামের পণ্যের স্তূপ, নদী থেকে উঠে আসা টাটকা মাছ আর দূর দূরান্ত থেকে আসা মানুষজন। নলিন বাজারের নামের মতোই এর ইতিহাসও বেশ পুরনো। গোপালপুর অঞ্চলটি যেমন নদীর পাশে হওয়ায় প্রাচীনকাল থেকেই এটি ছিল নদীপথ ব্যবসার অন্যতম কেন্দ্র। নদী এখানে জীবন, নদী দিয়েই এসেছে ব্যবসা, মানুষের চলাচল, সংস্কৃতির আদান প্রদান। শোনা যায় এই এলাকায় বহু বছর আগে থেকেই হাট বসত। কৃষিপণ্য, মাছ, মাটির জিনিস সব মিলিয়ে এটি ছিল গ্রামীণ অর্থনীতির প্রধান কেন্দ্র। গোপালপুরের নামকরণ যেমন গোপাল শাহ বা গোপাল নামের এক ব্যবসায়ীর ইতিহাসের সাথে জড়িয়ে আছে, ঠিক তেমনি নলিন বাজারও ধীরে ধীরে গড়ে উঠেছে গ্রামকে ঘিরে, নদীকে ঘিরে, মানুষের জীবনকে ঘিরে।
কত করে পিস চাও ভাইয়া? কত করে জোড়া? মানে পিস কত করে চাচ্ছ?
নলিন বাজারটি শুধু নিত্যপণ্য শাকসবজির জন্যই বিখ্যাত নয়, এই বাজারটি হাঁস মুরগি সহ গরু ছাগলের জন্যও বিখ্যাত এই নলিন বাজার।
এখানে কাকা দুইটা চীনা হাঁস নিয়ে বসেছে, আমরা জানবো এই চীনা হাঁস দুটি কত টাকা চাচ্ছে। কাকা, এই চীনা হাঁস দুটো কত টাকা চাচ্ছেন? দুইটা 2400 টাকা চাচ্ছেন। প্রিয় দর্শক, 2400 টাকা চাচ্ছে এই দুইটা চীনা হাঁস। আমরা মানে সত্যি খুব সুন্দর লাগে চীনা হাঁসের মাংস কিন্তু খেতে নাকি অনেক সুস্বাদু। আর এগুলো এমনি দাম দর কি হয়েছে? এগুলো পালন করেন আপনি? কতগুলো আছে বাড়িতে? 30-40টা। আচ্ছা, তাহলে তো অনেকগুলো পালন করেন। প্রিয় দর্শক, বা মুরব্বী নিজে বাড়িতে পালন করে, সেখান থেকে নিয়ে আসছে। আজকে নলিন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আপনার হাঁস মুরগি দেখতে পাচ্ছি, কিনে নিয়ে যাচ্ছে অনেকে খাবার জন্য, পালন করার জন্য এগুলো নিয়ে যাচ্ছে আজকে মানুষ। বিশেষ করে মহিলারা, মা বোনেরাও কিন্তু থেমে নেই, হাঁস মুরগি পালনে পিছিয়ে নেই। বিশেষ করে তারা গ্রামের বাড়িতে কিন্তু তারাই পালন করে, আর সেগুলো পালন করে বিক্রিও করে, আবারও কিনে নিয়ে যায়, আবারও বিক্রি করে, সেগুলো এই হাটেগুলোতে নিয়ে আসে। গ্রামের মা বোনেরা এই কাজে তারা অনেক পারদর্শী, কারণ তারা পরিশ্রমী হয়ে থাকে গ্রামের। বিশেষ করে এই যমুনা পার বা নদী চরের মানুষগুলো তারা অনেক পরিশ্রমী হয়ে থাকে। তারা পশু পাখি, গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো পালন করে তাদের জীবিকাগুলো নির্বাহ করে। দেখুন দর্শক, এখানে তারই একটি প্রমাণ দেখতে পাচ্ছি, অর্থাৎ প্রচুর পরিমাণে যে এই হাটে আজকে হাঁস মুরগি দেখতে পাচ্ছি উঠেছে।
নলিন বাজার শুধু একটি বাজার না, এটি চারপাশের গ্রামের মানুষের জীবন রেখা। এখানকার মূল ব্যবসা কৃষিপণ্য, মাছ, গরুর হাট, নিত্য প্রয়োজনীয় সামগ্রী আর ক্ষুদ্র দোকানের উপর নির্ভর করে। প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত দোকানদারদের মুখে দেখা যায় সংগ্রামের ছাপ, আর ক্রেতাদের চোখে দেখা যায় সন্তুষ্টির হাসি। নদীপথ দিয়ে আগে অনেক নৌকা আসতো, যদিও এখন নৌকা কমে গেছে, কিন্তু নদীর সাথে মানুষের সম্পর্ক এখনো গভীর। একজন বৃদ্ধ মুরব্বী বলছিলেন, বাবা, যমুনা থাকলে নলিন বাজার থাকবে, নদীই আমাদের জীবন। একজন তরুণ দোকানদার বলল, এখানে ব্যবসা করে জীবন চলে, বাজারটা আমাদের পরিচয়। এমন অনেক মুখ, অনেক গল্প মিলেই নলিন বাজারকে শুধু একটি হাট নয়, এটি একটি অনুভূতিতে পরিণত করেছে।
বর্ষা শেষে গ্রামের মানুষরা তাদের জমিতে কিছু রোপণ করে থাকে। এখানে দেখতে পাচ্ছি যে বেগুনের চারা, টমেটোর চারা, অনেক চারাই বিক্রি কিনে হচ্ছে এই পাশটিতে। দেখুন, এই যে এখানেও বেগুনের চারা, পালং শাকের চারা, মৌসের চারা এগুলো কিনে নিয়ে যাচ্ছে। এগুলো শর্টে কত করে বিক্রি করেন বেগুনের চারা?
150 টাকা, 100 টাকা। প্রিয় দর্শক দেখুন, নলিন বাজারে কিন্তু প্রচুর পরে আমরা দেখতে পারি যে এ পাশটিতে দেখুন চারা যারা কিনে নিয়ে যায় এগুলো রোপণ করবে, আর এগুলো নিজের জমিতে বা নিজের পালানে এগুলো রোপণ করবে। আবার সেখান থেকে যে তরি তরকারি উৎপন্ন হবে সেগুলো বিক্রি করবে বাজারে।
যমুনার ভাঙন বহুবার নলিন বাজারকে বিপদে ফেলেছে। বাজারের কিছু অংশ নষ্টও হয়ে গেছে, আবার নতুন করে গড়ে উঠেছে। সম্প্রতি রাস্তা ও জমি অধিগ্রহণের আলোচনাও এলাকাবাসীর কাছে উদ্বেগের কারণ। মানুষের অভিযোগ, যদি বাজারের মূল অংশ ক্ষতিগ্রস্ত হয় তাহলে শত বছরের এই ঐতিহ্য হারিয়ে যেতে পারে। কিন্তু তবুও বাজার এখনও দাঁড়িয়ে আছে মানুষের ইচ্ছা শক্তি আর নদীর ভালোবাসায়।
নলিন বাজারের এই পাশটিতে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ছোট ছোট একটি স্থানে বসে নানান বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছে অনেক বিক্রেতারা। এখানটিতে দেখতে পাচ্ছি অনেক প্রকারের রশি বিক্রি করছে। দেখুন পাশাপাশি দোলনা, গরুর রশি, অনেক রশি এবং মাছ ধরার জন্য রশিগুলো বিক্রি হচ্ছে এই পাশটিতে। কি সুন্দর দেখুন দর্শক, এখানে বিক্রি হচ্ছে তাবিজ, তারপরে গরুর আমরা বলি ঝনকা, এই যে ঘন্টা, এই ঘন্টাটা এটা কিন্তু গরুর গলায় বেঁধে দেওয়া হয়, বা অর্থাৎ যে বাছুরগুলো আছে সেগুলোতে গলায় বেঁধে দেওয়া হয়। দেখুন অনেক সুন্দর গ্রামীণ একটি বাজার কিন্তু নলিন বাজার। কি দারুণ লাগছে, হেঁটে যাচ্ছি আজকের এই বাজারের দৃশ্যটা দেখে অভিভূত হচ্ছি। ছোট ছোট ছেলেরাও আসছে বাবার সাথে আজকের এই বাজার দিনে ঘুরতে, এবং বাবার সাথে ঘুরে ঘুরে এটা সেটা বায়না ধরবে নানান প্রকার। এই হচ্ছে বাজারের সৌন্দর্য এবং মিলন কেন্দ্র এই নলিন বাজারের আজকের অপূর্ব দৃশ্যটি।
ইতিহাস ও ঐতিহ্যের এই নলিন বাজারের আশপাশের গ্রামের মানুষ ও চরের মানুষ মিলে একটি মেলবন্ধন তৈরি হয়েছে, যেখানে সাপ্তাহিক এই দিনটিতে একটি আনন্দমুখর পরিবেশে জমজমাট হয়ে ওঠে এই নলিন বাজারটি। হাটবারের এই দিনটিতে পরিবারের কেনাকাটার পাশাপাশি নিত্যপণ্য কেনা তো হয়েই যায় এবং দেখা হয়ে যায় আশপাশের বন্ধু বান্ধব সহ আত্মীয় স্বজনদের সাথে।
বাজার এই হাটে কিন্তু অন্যান্য হাটের তুলনায় আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের মূল্যটা একটু শিথিল আছে। এই যে এখানে আমরা যে পাবনার পেঁয়াজটি দেখতে পাচ্ছি, এই পেঁয়াজের মূল্য এখানে আমরা দেখতে পাচ্ছি 85 পাইকারি। তো খুচরায় বিক্রি করতেছেন কত? এটা 90 টাকা। এটা আমরা ঢাকা অঞ্চলে আমরা তো এখন আমরা দেখতে পাচ্ছি 100 110 টাকা আমরা এটা বিক্রি হচ্ছে। আর রসুন কত করে দিচ্ছেন? তো খুচরাটার দাম কম, এটা তো আর বিক্রি বেশি হওয়ার কথা, ভাঙ্গাচোরা এই জন্য কম। কত? 60 60 50, আর ওইটা দিচ্ছেন 80 টাকা করে। আচ্ছা, ধন্যবাদ।
নলিন বাজারকে বাঁচিয়ে রাখতে হলে দরকার সঠিক পরিকল্পনা, নদী ভাঙ্গন রোধের উদ্যোগ এবং হাটের ঐতিহ্য রক্ষার চেষ্টা। যদি এই বাজারকে সুন্দরভাবে উন্নয়ন করা যায়, এটি শুধু গোপালপুরের নয়, পুরো টাঙ্গাইলের মানুষকে আরও বড় সুযোগ করে দিতে পারে। নলিন বাজার হলো যমুনার উপহার। এখানে মানুষ আসে কেনাকাটা করতে আর চলে যায় একটি মুগ্ধ অনুভূতি নিয়ে। আজকের এই ব্লগে আমি চেষ্টা করলাম সেই অনুভূতির গল্পটুকু আপনাদের সামনে তুলে ধরতে। আপনি যদি কখনো গোপালপুরে যান, তাহলে অবশ্যই নলিন বাজারে একটু ঘুরে আসবেন। বিশ্বাস করুন, নদীর হাওয়া আর মানুষের মুখের হাসি আপনাকে থমকে দাঁড়াতে বাধ্য করবে।
এখানটিতে কি সুন্দর রাস্তার পাশে বসে সন্দেশ বিক্রি হচ্ছে, পাশাপাশি সুন্দর মিষ্টি বিক্রি হচ্ছে দেখুন। আর এগুলোই কিন্তু বাচ্চা কাচ্চারা আবদার করে যে বাবা এটা খাবো সেটা খাবো। আর এক সময় আমরাও কিন্তু ছোট সময়ে আবদার করতাম বাবার কাছে যে বাবা মিষ্টি খাবো সাথে রুটি খাবো। দেখুন এখানে বিক্রি হচ্ছে সেই সন্দেশ এবং রসগোল্লা। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি সুন্দর আখের গুড় বিক্রি হচ্ছে, আর পাশাপাশি খেজুরের গুঁড়ো দেখতে পাচ্ছি। শীতের দিন চলে আসছে বিদায় কিন্তু এখন গুড়ের আমদানি কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। এটার কালার এরকম, আবার এটা একটু লাল কেন মুরব্বী? মানে কোশলের রঙের উপরে ডিপেন্ড করে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এবার চলুন না এই নলিন বাজারের মাছ বাজারটা ঘুরে দেখি কি কি মাছ উঠেছে, আছে কি নদীর মাছ না এখানেও চাষের মাসে ভর্তি, আমরা সেটাই দেখব। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের মাছ উঠেছে এখানে, কি সুন্দর। এটা কি বাটা মাছ ভাই?
এটা কি নদীর নাকি চাষের? কোন নদীর? না সত্যি এটা কি সত্যি নদীর? কত করে কেজি দিচ্ছেন? কত করে? 150 টাকা কেজি দিচ্ছে। দর্শক দেখুন কি সুন্দর বাটা মাছ। ভাই বলছে এগুলো নদীর মাছ, যমুনা নদীর মাছ, 150 টাকা কেজি দিচ্ছে। দেখুন এখানটিতে কত ধরনের মাছ উঠেছে, কত বিভিন্ন জাতের মাছ উঠেছে। রুই, কাতলা, মৃগেল, ব্রিকেট, সিলভার, বড় বড় মাছও কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে নলিন বাজারে। আমরা নদীর মাছ দেখতে পারলাম প্রথমেই। এখানে আমরা কিছু বড় সড়ো মাছ দেখতে পাচ্ছি। দেখুন দেখুন কি বড় বড় মাছ। গ্রাস কাপ কত করে দিচ্ছেন মুরব্বী? এটা 350 করে। এটা কি চাষের না নদীর? চাষের মাছ। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখছি আজকে নলিন বাজারের মাছ বাজারে কেমন মাছ উঠেছে। দেখুন কি দারুণ সুন্দর মাছ বাজারে, এই নলিন বাজারে। এই পাশে দেখাই অনেক বিভিন্ন জাতের মাছে কিন্তু পরিপূর্ণ হয়ে উঠেছে আজকের মাছ বাজারটি। এই পাশে আমরা প্রবেশ করি, কারণ মাছ বাজারে এসে যদি মাছই না দেখাই, বিশেষ করে বাজার যেহেতু আমরা গ্রামগঞ্জে ঘুরে বেড়াই, গ্রামীণ অপূর্ব চিত্রগুলো, সুন্দর দৃশ্যগুলো তুলে ধরি, সেখানে যদি মাছ বাজার না থাকে তাহলে কিন্তু ভিডিওটির পূর্ণতা আসে না। আমরা এখানটিতে সেই বিষয়টি তুলে ধরার জন্য এখানে দেখতে পাচ্ছি পাঙ্গাস মাছ, পাশাপাশি প্রচুর পরিমাণে পাঙ্গাসও উঠেছে কিন্তু এই নলিন বাজারে। দেখুন যেখানে এখানে দেখতে পাচ্ছি সিলভার কাপ, রুই, বাটা, অনেক মাছ উঠেছে। দেখুন এখনো অনেক। দেখুন দর্শক, হাঁক ডাক করে কাস্টমার ডাকা হচ্ছে বিক্রি করার জন্য। দেখুন দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক গোড়া মাছ আছে, অর্থাৎ ছোট মাছগুলো এই পাশটিতে পরিপূর্ণ হয়ে আছে। দেখুন বাটা, মৃগেল, এগুলো এই যেখানেও বাটা মাছ দেখতে পাচ্ছি সুন্দর। এখানে ট্যাংরা, পাবদা, শিং, বিভিন্ন প্রজাতির প্রকার মাছ দেখতে পাচ্ছি। ছোট ছোট মাছগুলো এই পাশে দেখুন, শিংগুলো বিক্রি করছে। দেখুন এখানে যেহেতু চাঁদা মাছ, এখানে দেখতে পাচ্ছি কই মাছ, এখানে দেখতে পাচ্ছি টাকি মাছ। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ উঠেছে আজকে। এখানেও টাকি মাছ দেখতে পাচ্ছি, কি সুন্দর। এখানে কিছু আয়ের মাছ দেখতে পাচ্ছি, চিংড়ি আয়ের মাছ। শিং কত করে নিতেছেন ভাই? 300 টাকা করে, 300 টাকা করে শিংগুলো নিচ্ছে।
প্রিয় দর্শক, চলুন না এবার ঘুরে দেখি শাকসবজি, তরি তরকারি, বিভিন্ন রকম এই পণ্যের দাম বা বাজারটা কেমন যাচ্ছে একটু ঘুরে দেখি। দেখুন, প্রচুর মানুষ এসেছে আজকের হাটবার যেহেতু, আর হাটবারে তাদের প্রতি সপ্তাহের নিত্যদিনের মানে যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলোই কিনে নিয়ে যায় হাটবারে। এখানে যেখানে কেনাকাটায় ব্যস্ত কিনে নিয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি সুন্দর টাটকা, এই যেখানে দেখতে পাচ্ছি মাছ কিনে নিয়ে যাচ্ছে, অর্থাৎ পুঁটি মাছগুলো, যেগুলো শুটকি মাছ, সেগুলো কিনে নিয়ে যাচ্ছে, মাথায় করে বিক্রি করার জন্য আনছে। এই যে কত রকমের বিভিন্ন রকমের শাকসবজি উঠেছে, ফুলকপি, পটল, জলপাই, লাল শাক, মাশাআল্লাহ কত সুন্দর। এখানে দেখতে পাচ্ছি আমরা কলার থুর বিক্রি করা হচ্ছে, মুরব্বী কলার থুরগুলো বিক্রি করছে এখানটিতে। দেখুন দর্শক, মূলা, বিশেষ করে এখন তো যেহেতু শীতের মৌসুম, এখানে আমরা ফুলকপির আমদানি প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি আজকের এই নলিন বাজার হাটেও। দেখুন এখানে কেজিতে বিক্রি হচ্ছে, সবখানে এখন কেজিতেই বিক্রি হয়। ফুলকপি, বাঁধাকপি, বেলকপি সবকিছু এখন কেজিতে বিক্রি হয়। দেখুন এই যে এই হচ্ছে হাটের ও প্রান্তে মানুষে মানুষে একদম শুধু মাথা আর মাথা দেখা যাচ্ছে। দেখুন দর্শক, এই ছিল আজকের নলিন বাজারের সর্বশেষ আজকের সুন্দর সুন্দর দৃশ্য এবং মুহূর্তগুলো আপনাদের মাঝে তুলে ধরা। তো দর্শক, কেমন লাগলো আজকের এই ব্লগটি, আজকের এই নলিন বাজারের ভিডিওটি কমেন্ট করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।